এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আসে যেগুলো ছাত্র লোক যুব লোক আমি যাতে পারি আপা সহায়তা করতেছি মানে আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থাইকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু কুছানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা না এরপরে বর্ষা এখন সাহায্য করো সেটা সবচেয়ে বেশি কাজ লাগে জি জি আপা পরে জি আপা

আমার সাথে সবাই একমত হবে কিনা জানি আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারীনেত্রীদের ব্যাপারে এখন যেগুলো বলা যায় না তো নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আচ্ছা না যে আসুক আমার মনে হয় যে ওখানে প্রার্থী তার সাথে আমাদের একটা এখন থেকে তাদের ক্যাম্পেন আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে শুনছিলাম দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে খেয়াল রাখবেন আপা আপা আপনি আসেন

এটা এটা না ভিজুয়াল একটা হেলিকপ্টার দেখাইছে আন্তর্জাতিক নিউজ দিছে আপা আপনি চাইলে আমি আপনাকে ভিডিওটা পাঠিয়ে দেওয়ার হোয়াটসঅ্যাপে

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা তো দূরে নেই আমি খুব কাছাকাছি আছি

একটা সহজ মামলা মানে আমার পরিবারে কেউ বাকি নেই জি আব্বা যারা এসে চাকরি করে জি জি সবার মামলা দিয়েছে জি

মিডিয়া কতরূপ অন্ধকার আপ্বা দেখেন আপনি যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার উৎপর পার্বণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কিন্তু ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপ্বা ওইটা ওরা প্রচার করে না না করলো তাতে কিচ্ছু আছে না এটা এ শোনা মানুষ যদি কথা হয় আমার কিছু বলার নেই তেরো তেরো বিলিয়নের ডলারের

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা সে আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে আপা লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তালা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনার বুকে জড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইস লিখতেছি আপা জি আপা খুব লাভ আছে যে তারা মানি করছে জি গ্রামীণ ব্যাংকের যত টাকা জি মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে টাকা জি যা দিয়ে বিদেশে সোশ্যাল বিজনেস অমর যত বিজনেস সব কত টাকা পায় কোন থেকে আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা বিশ্বাস করে না এবার এবার যে অলিম্পি গেলো সেখানে কত টাকা ডোনেশন দিয়ে আসতে ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে ডোনেশন দিয়েছে সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে এতে মহাজন বৈশে এখন আমাদেরকে সব এসব কথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্তচুষা টাকা নিয়ে আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশের কোন বিকল্প নেই আপা আপনি যে বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপনার আবার সব আপা আপনি আপা করু বাবা বাবা যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন নাই রাত নাই খাওয়া নাই না নাই দিন জাত কাজ জি হ্যাঁ বাবা বিজেপি পুলিশ বাবা করছে হাই উঠাই